Ato disum wara hasa inya mone jiwi lare ja. Uni santi lahakate noa mone dharti dhuri re unu madoa. Inya mone jiwi lare ja. Uni ora khone urukuinya. Janga janga re ne holo ahai re go hai.
Santali ভাষায় গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ শুনিয়ে সারথি সকাল সকাল মনটা ভালো করে দিল। হ্যাঁ, আজ ২৫শে বৈশাখ, আজ একটা অন্যরকম দিন। আমি ভোরবেলা উঠে অন্যান্য সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি। আমার নিজের গাছের বেলফুল দিয়ে আমি একটা মালা গাঁথছি। আমার কাছে রবীন্দ্রনাথের কোনো ছবি নেই, কোনো মূর্তি নেই, রবীন্দ্রনাথের সৃষ্টিরাই আমার কাছে ওনার প্রতীক। তাই সেই সৃষ্টিদেরই আমি এই ফুলের মালাটি অর্পণ করব। এছাড়া আজকে কলেজে একটি অনুষ্ঠান আছে। কলেজে ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি সমস্ত পরিবেশন করবে। তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। আমি ছাত্রছাত্রীদের পারফরমেন্স কিছুটা দেখাবো, পুরোটা দেখাতে পারবো না, অল্প অল্প করে ওরা কি পারফর্ম করলো সেটা অবশ্যই দেখাবো। আমিও কিছু একটা ছোট্টখাট্ট কিছু করতে পারি। তো চলো দেখি ওরা কেমন পারফর্ম করছে।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
জয় তব বিচিত্র আনন্দ, হে কবি জয় তোমার করুণা, জয় তব ভীষণ সব কলুষনাশন রৌদ্রতা।
আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
আমার পরানো যাহা চাই।
রবীন্দ্রনাথ আমার কাছে সেই স্বচ্ছ আয়না, যার সামনে এসে দাঁড়ালে নিজেকে বারবার নতুন করে খুঁজে নিতে পারি। তাই রবীন্দ্রনাথ আমার কাছে এক বাউলের নাম, এক বিশ্ব বাউল।
ফুল মাঝে চরণ তলে কোটি শশী, সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
তোমার পতাকা যারে দাও, তারে বহিবার দাও শক্তি।
আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পায়ে ঠেকাই মাথা।
गली घोर घन घटा। कुंज पथे सखी कैसे जाऊं अब कुंज पथे।
সূর্যের মতো হে নূতন, দেখা দিক বারবার জন্মের প্রথম শুভক্ষণ।
সেই অভাবের সংসারে সব সত্ত্বেও কোথাও একটা আনন্দ ছিল। আর সেই সব দিনে আমাদের পরিবারের একজন হয়েছিলেন, আমাদের আনন্দে কষ্টে মিশেছিলেন রবীন্দ্রনাথ।
তুমি নীরবে নীরবে।
কবি দীনেশ দাসের ভাষায়, তোমার পায়ের পাতা সবখানে তো পাতা, কোনখানে রাখবো প্রণাম।
আদি তব শক্তি, আদি পরম জ্যোতি তোমারে গগনে গগনে প্রথম আদি নব শক্তি, আদি পরম জ্যোতি তোমারি গগনে গগনে।
কলেজে সবার পারফরমেন্সেরই একটু একটু ঝলক আমি দেখালাম, কারণ পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসলেই যা হয়, বটকেষ্ট কোলে চড়ে বসেছে, ব্রজগোপালও আদর খাওয়ার জন্য প্রস্তুত। তো তোমরাও জানিও যে তোমাদের ২৫শে বৈশাখ কেমন কাটলো।